আচ্ছা, আজকে আমরা পড়াবো কুলম্বের সূত্র। কুলম্বের সূত্র। তো কুলম্বের সূত্রটা কি? আমরা দেখেছি যে প্রকৃতিতে বিপরীত জিনিসের প্রতি আমাদের একটা আকর্ষণ থাকে, তাই তো? যেমন ধরুন, যেটা পজিটিভ সেটা কিন্তু নেগেটিভকে আকর্ষণ করবে। যেমন ম্যাগনেট চুম্বকের উত্তর মেরু দক্ষিণ মেরুকে আকর্ষণ করে। বা আমরা এমনি প্রকৃতিতে দেখেছি যে যেটা আমাদের বিপরীত জিনিস সেটার প্রতি আমাদের আকর্ষণ থাকে, মানে যেটা আমার কাছে নেই সেটার প্রতি আকর্ষণ। তো কুলম্বের সূত্র, কুলম্ব সেই সম্পর্কে একটা সূত্র দিয়েছিল। উনি দুটো চার্জ নিয়েছিলেন, একটা হচ্ছে পজিটিভ চার্জ, এটাকে আমরা প্লাস কিউ নাম দিচ্ছি, আর একটা হলো নেগেটিভ চার্জ, সেটাকে আমরা মাইনাস কিউ নাম দিচ্ছি। তো এই পজিটিভ চার্জ আর নেগেটিভ চার্জের মধ্যে আকর্ষণ বিকর্ষণ রিলেটেড উনি একটা সূত্র দিয়েছিলেন, মানে এদের মধ্যে আকর্ষণ বা বিকর্ষণ থাকবে। যদি বিপরীত জিনিস হয় তাহলে আকর্ষণ থাকবে, যদি সম জিনিস হয় তাহলে বিকর্ষণ থাকবে। তো কুলম্বের সূত্রটা প্রথমে আমাদেরকে জেনে নিতে হবে যে কার জন্য প্রযোজ্য। কুলম্বের সূত্র প্রযোজ্য বিন্দু আধানের জন্য, মানে বিরাট একটা বড় চার্জের একটা এরকম বড় একটা চার্জের স্ফিয়ার নিয়ে নেবো, এখানে একটা চার্জের স্ফিয়ার নিয়ে নেবো বড়, এইটার জন্য কিন্তু কুলম্বের সূত্র প্রযোজ্য নয়। কুলম্বের সূত্র মেনলি প্রযোজ্য ছোট আধান, বিন্দু আধান। এবং
আজকে আমাদের কি প্রোগ্রাম ছিল?
আমাদের বর্ধমান সায়েন্স এন্ড নেচার ক্লাব SLST ছাত্রছাত্রীদের জন্য একটা মক ইন্টারভিউ ব্যবস্থা করেছে। তো আজকে সেজন্য আজকে আমাদের বর্ধমান এবং বীরভূম বিভিন্ন জায়গা থেকে ছাত্রছাত্রীরা এসেছে বিভিন্ন বিষয়ে তাদের মক ইন্টারভিউ দেওয়ার জন্য।
কতজন আজকে?
আমাদের এখনো পর্যন্ত আজকে উপস্থিত ছিল প্রায় 25 জন ছাত্রছাত্রী। বাংলা, ইংরাজি, chemistry, physics, geography, history, math প্রভৃতি বিষয়গুলোতে আজকে ইন্টারভিউ নেওয়া হলো।
কোন কোন জায়গা থেকে এসেছিল?
আমাদের বর্ধমান শহর ছাড়াও বীরভূমের প্রত্যন্ত গ্রাম থেকে এসেছে, কালনা থেকে এসেছে, আরামবাগ থেকে এসেছে ছাত্রছাত্রীরা এবং শক্তিগড় এইসব জায়গা থেকে এসেছে।
আজকে মূলত কি হলো?
আজকে মূলত প্রত্যেকটি ছাত্রছাত্রীকে ডেকে তাদের বিষয়ভিত্তিক তাদের প্রশ্ন জিজ্ঞাসা করা হয়েছে এবং দেখা হয়েছে তাদের টিচিং অ্যাপটিটিউড কেমন, তারা ডেমো ক্লাসটা কেমন করে নিচ্ছে এবং ভুল ভ্রান্তিগুলো আজকে মাস্টারমশাইরা যারা এক্সপার্ট টিচার রয়েছেন তারা তাদের ভুল ভ্রান্তিগুলো তাদের দেখিয়ে দিয়েছেন, যাতে করে তারা ফাইনাল পরীক্ষায় গিয়ে, অর্থাৎ যখন তারা বোর্ডের পরীক্ষা দিতে যাবে সেই পরীক্ষায় গিয়ে তারা যাতে সেই ভুল ভ্রান্তিগুলো না করে এবং তারা সঠিকভাবে যাতে তারা উপস্থাপন করতে পারে, আত্মবিশ্বাসের সঙ্গে যারা পরীক্ষাগুলো দিতে পারে।
কিরকম সম্ভাবনা দেরি হয়েছে।
অবশ্যই এদের মধ্যে অনেক সম্ভাবনা আছে, এরা একটা যেন সুপ্ত আগ্নেয়গিরির মতন, এরা একটু গাইডেন্স পেলে অবশ্যই তারা সফল হবে। এবং আমরা চাই এলাকার শিক্ষিত যুবক যুবতী বেকার যারা রয়েছে তারা এই মহৎ প্রফেশনে আসুক, তারা যেন শিক্ষার আলো জ্বেলে দিতে পারে আমাদের সমাজে এবং তারা নিজেরা স্বনির্ভর হতে পারে, তারা মানুষ গড়ার কারিগর হিসেবে যেন সবাইকে দিশা দেখাতে পারে।
এরকম উদ্যোগ কি আপনাদের প্রথম?
না, এই রকম উদ্যোগ আমাদের প্রথম নয়, এর আগেও আমরা নানা ধরনের উদ্যোগ গ্রহণ করেছি। মূলত সমাজসেবামূলক এবং শিক্ষামূলক নানা ধরনের উদ্যোগ গ্রহণ করি, যেমন কৃতি ছাত্র সম্বর্ধনা আমরা প্রতি বছর দিই। এছাড়াও প্লাস্টিক দূষণ সংক্রান্ত বিষয়ে আমরা প্রচার করি, তারপরে বৃক্ষরোপণ, তারপরে দুস্থ দরিদ্র ছাত্রছাত্রীদের বই বিতরণ এবং কুসংস্কার দূরীকরণের জন্য বিজ্ঞান সচেতনতা বাড়ানোর জন্য আমরা শিবির করি। আমরা এছাড়াও আমরা অনলাইনে, যেটা সব থেকে বড়, আমরা অনলাইনে কিন্তু প্রতিদিন প্রতিনিয়ত আমরা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদের জন্য আমরা কিন্তু অনলাইনে গাইডেন্স করি রাতের বেলায়, এবং সেখানে প্রতিটি বিষয়ের বিষয় শিক্ষকরা থাকেন, ছাত্রছাত্রীরা সেখানে অনলাইন ক্লাস করে, তাদের সমস্যাগুলো বলে এবং আমাদের স্পেশালাইজড টিচাররা তাদের সমস্যাগুলো সমাধান করেন। এবং আমরা আজকে একটা উদ্যোগ নিয়েছি, যারা আমাদের এই গোটা রাজ্যের পশ্চিমবঙ্গের সমস্ত ছাত্রছাত্রী যারা SLST পরীক্ষা দিচ্ছে তারা যাতে বিভিন্ন বিষয়ে গাইডেন্স পায়, সে বিষয়ে আমরা একটা অনলাইনে গাইডেন্সের ব্যবস্থা করেছি।
মক ইন্টারভিউ প্রোগ্রাম কি এবছর প্রথম আপনাদের?
হ্যাঁ, মক ইন্টারভিউ প্রোগ্রাম এবছর আমরা প্রথম নিলাম, কারণ দীর্ঘদিন পরে তো আমাদের এই একটা অপরচুনিটি খুলে গেছে ছাত্রছাত্রীদের সামনে, এটা দীর্ঘদিন পরে হয়েছে, আমরা সেই সুযোগটা ছাত্রছাত্রীদের করে দিচ্ছি।
আপনার নাম?
আমার নাম বিশ্বরূপ দাস, আমি বর্ধমান সায়েন্স এন্ড নেচার ক্লাবের প্রেসিডেন্ট।
আর যারা রয়েছে একটু পরিচয় করুন।
আমার পাশে রয়েছে, বলুন।
আমার নাম জসিমউদ্দিন।
হ্যাঁ, জসিমউদ্দিন রয়েছেন, উনি ইতিহাসের শিক্ষক। রয়েছে দীপাশ পাল, উনি রয়েছেন জিওগ্রাফি টিচার এবং ম্যাথের তিনি ক্লাস নেন। আমাদের রয়েছেন রীতা ম্যাডাম, উনি বাংলার শিক্ষক। রয়েছেন অলোক বিশ্বাস, উনি রয়েছেন আমাদের জিওগ্রাফি টিচার। রয়েছে ধীমান বাবু রয়েছেন, উনি ইংলিশের। রয়েছেন আমাদের বিশ্বনাথ বাবু, উনিও রয়েছেন আমাদের ইংলিশের টিচার। এছাড়াও আমাদের ওপরে এখনো কয়েকজন ক্লাস চলছে, ইন্টারভিউ চলছে, ওখানে এক্সপার্ট টিচাররা রয়েছেন।
এদিকে যারা রয়েছেন এরা সব স্টুডেন্ট?
এরা সব ছাত্রছাত্রী, এরা বিভিন্ন বিষয়ের আছে, বাংলা আছে, কেমিস্ট্রি আছে, বায়োলজি রয়েছে, বিভিন্ন বিষয় রয়েছে।
আজকে তো আপনি মক টেস্ট প্রোগ্রামে এসেছিলেন, কীরকম বুঝলেন?
হুম। স্যার, আমার খুব ভালো লেগেছে। আমার ভুল ভ্রান্তিগুলোকে স্যার বা ম্যামেরা ধরিয়ে দিয়েছেন শেষের দিকে, আর আমার ভয় ভীতিটা একটু কেটেছে। আমি অনেকটা মনে হয়েছে যে আমার সাফল্যের পথে এই জিনিসটা আমাকে অনেকটা এগিয়ে দেবে।
আপনি আপনি কোথা থেকে আসছেন?
আমি মেমারির কাছাকাছি মহেশডাঙ্গা ক্যাম্প গ্রাম থেকে এসেছি।
আগামী দিনে আপনার কি লক্ষ্য রয়েছে? কি লক্ষ্য রয়েছে আপনার?
আমার লক্ষ্য শিক্ষকতা করার।
এখন কিছু করছেন?
স্যার, আমি শিক্ষকতার জন্য পড়াশোনা করছি এবং অবসর সময়ে এমনি একটু বই পড়ি।
প্রাইভেট টিউশনি বা?
হ্যাঁ, শিক্ষক চর্চাটা ধরে রাখার জন্য আমি টিউশন পড়াই।
আজকের এই মক ইন্টারভিউ কতটা আপনাকে হেল্প করলো?
স্যার আমাকে অনেকটা হেল্প করেছে। আর আমাদের মক ইন্টারভিউ শেষে আমাদের প্রত্যেকের যে স্কোর হয়েছে 20-র ভিতর, সেই স্কোরগুলোকেও আমাদের বলে দেওয়া হয়েছে। আর আমি পঞ্চম হয়েছি। আমি অনেক খুশি এবং যারা যারা এসেছে ফার্স্ট, সেকেন্ড, থার্ড, ফোর্থ, তারা সকলেই খুব খুশি হয়েছে।
আপনার নাম?
আমার নাম অনামিকা বিশ্বাস।
আপনি কি বলবেন এই মক ইন্টারভিউ?
হ্যাঁ, আমার সাবজেক্ট হচ্ছে কেমিস্ট্রি। তো এখানে এসে যে স্যারগুলো আছেন প্রত্যেকে খুব ভালো গাইডস করছে। নেক্সট আমাদের কেমিস্ট্রি ইন্টারভিউ এখনো হয়নি, ওটা শুরু হবে, তারপরে দেখা যাবে। খুব ভালো, মানে এখানে এসে খুব ভয়টা কেটে গেছে, যে এনভায়রনমেন্টটা পেয়েছি ওটা খুব আমাদেরকে সাপোর্ট করছে, মানে ইন্টারভিউ ফেস করার জন্য।
আপনি কোথা থেকে এসেছেন, কি নাম?
আমার বাড়ি পুরুলিয়া, আমি এখানে পড়াশোনা করি, বর্ধমানে থাকি হোস্টেলে। আমার নাম প্রসেনজিৎ মণ্ডল।
মানে ওনার উনি সাংবাদিক আর কি।
অ্যামোনিয়া।
তুমি একবার বোর্ডটা ইয়ে করো, এবার লিখছি। না, তুমি করো না, তুমি করো, তুমি করে অন্তত হারিয়ে দাও।
আরেকবার পড়াবো। আচ্ছা, আজকে আমরা পড়াবো কুলম্বের সূত্র। কুলম্বের সূত্র। তো কুলম্বের সূত্রটা কি? আমরা দেখেছি যে প্রকৃতিতে বিপরীত জিনিসের প্রতি আমাদের একটা আকর্ষণ থাকে, তাই তো? যেমন ধরুন, যেটা পজিটিভ সেটা কিন্তু নেগেটিভকে আকর্ষণ করবে। যেমন ম্যাগনেট চুম্বকের উত্তর মেরু দক্ষিণ মেরুকে আকর্ষণ করে। বা আমরা এমনি প্রকৃতিতে দেখেছি যে যেটা আমাদের বিপরীত জিনিস সেটার প্রতি আমাদের আকর্ষণ থাকে, মানে যেটা আমার কাছে নেই সেটার প্রতি আকর্ষণ। তো কুলম্বের সূত্র, কুলম্ব সেই সম্পর্কে একটা সূত্র দিয়েছিল। উনি দুটো চার্জ নিয়েছিলেন, একটা হচ্ছে পজিটিভ চার্জ, এটাকে আমরা প্লাস কিউ নাম দিচ্ছি, আর একটা হচ্ছে হলো নেগেটিভ চার্জ, সেটাকে আমরা মাইনাস কিউ নাম দিচ্ছি। তো এই পজিটিভ চার্জ আর নেগেটিভ চার্জের মধ্যে আকর্ষণ বিকর্ষণ রিলেটেড উনি একটা সূত্র দিয়েছিলেন, মানে এদের মধ্যে আকর্ষণ বা বিকর্ষণ থাকবে। যদি বিপরীত জিনিস হয় তাহলে আকর্ষণ থাকবে, যদি সম জিনিস হয় তাহলে বিকর্ষণ থাকবে। তো কুলম্বের সূত্রটা প্রথমে আমাদেরকে জেনে নিতে হবে যে কার জন্য প্রযোজ্য। কুলম্বের সূত্র প্রযোজ্য বিন্দু আধানের জন্য, মানে বিরাট একটা বড় চার্জের একটা এরকম বড় একটা চার্জের স্ফিয়ার নিয়ে নেবো, এখানে একটা চার্জের স্ফিয়ার নিয়ে নেবো বড়, এইটার জন্য কিন্তু কুলম্বের সূত্র প্রযোজ্য নয়। কুলম্বের সূত্র মেনলি প্রযোজ্য ছোট আধান, বিন্দু আধান এবং।